Audio Jungle.
Bukhari শরীফ আমরা তো সবাই জানি এই কিতাবের নাম আসহুল কুতুব বাদা কিতাবিল্লাহ সহিহুল বুখারী। এই কোরআনের পরে যেই কিতাবের স্থান বুখারী শরীফ, সেই বুখারী যিনি লিখেছেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির জীবনী পড়ে দেখলাম ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি ছোট্টকালে অসুস্থ থাকার কারণে তিনার দৃষ্টিশক্তি চলে গিয়েছিল, তিনি অন্ধ হয়ে গিয়েছিলেন, চোখে দেখতেন না, অন্ধ ছেলে। মা তার জন্য দোয়া করত। একদিন দুই দিন তিন দিন এভাবে মা সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার সন্তানটাকে আমি বড় আলেম বানাতে চাই, দ্বীনের বড় দ্বারক বাহক বানাতে চাই, দ্বীনের খাদেম বানাতে চাই আল্লাহ। এভাবে মা দোয়া করতে করতে একদিন মা ইমাম বুখারীর মা স্বপ্নযোগে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখতে পেলেন, আর আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, যাও তুমি মার দোয়া আমি কবুল করে নিলাম, তোমার সন্তানের দৃষ্টি শক্তি আমি ফিরিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি অন্ধ হয়ে গিয়েছিলেন, ওনার মার দোয়ার বরকতে আল্লাহ ওনার দৃষ্টি ফিরিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। মার দোয়ার কি পাওয়ার! ওনার দৃষ্টিশক্তি এমন প্রখর ছিল, বার্ধক্যে যখন ইনি পৌঁছে গিয়েছেন, বয়স হলে মানুষের দৃষ্টিশক্তি লোপ পায়। আমরা কিছুটা বয়স হলে চশমা ব্যবহার করি অথবা ডাক্তারের শরণাপন্ন হই, দূরে দেখি না, ঝাপসা ঝাপসা দেখি। কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মার দোয়ার বরকতের চোখ তো এটা। এই জন্য তিনি বার্ধক্যকালে রাত্রিবেলা কিতাব লিখেছেন। কিতাব লেখার জন্য এরকম লাইটেরও ব্যবস্থা থাকতো না, রাতের যে চাঁদের আলো আছে ওই চাঁদের আলো দিয়ে তিনি কিতাব লিখতেন। আল্লাহ, এরকম চোখের পাওয়ার ছিল মার দোয়ার বরকত। এ কারণে বলি, ও ভাইয়েরা আমার, যাদের মা বাবা বেঁচে আছে, বড় নিয়ামত আল্লাহর পক্ষ থেকে এখনো আপনার জন্য আছে। এই জন্য মা বাবার খেদমত করা, মা বাবার সন্তুষ্টি অর্জন করা, মা বাবার দোয়া নেওয়া। এখানে আমরা যারা আছি আমরা সবাই চাই আমি ধনী হতে, যারা আছি আমরা সবাই চাই আমার বয়স বাড়ুক, আমরা সবাই চাই আমাদের রিজিক বৃদ্ধি পাক। কিন্তু আমরা চাই এটা সবাই, কিন্তু এটা পাওয়ার জন্য কি করতে হবে আমরা অনেকে এটা করি না। সহিহ বুখারীর হাদিস, আল্লাহর রসুল বলেন, মান আহাব্বা, যে ব্যক্তি এটা চায়, আইয়ুবসাতা লাহু ফি রিজকিহি, যে তার রিজিক বেড়ে যায়, মানে ধনী হতে যে চায়, এবং যে ব্যক্তি এটা চায়, ওয়ায়ুনসা লাহু ফি আসারিহি, তার আয়ু বাড়ুক, তার বয়স বাড়ুক, ফালইয়াসিল রহিমা, সে যেন তার মা বাবার খেদমত করে। সুবহান। তার মানে কোনো সন্তান, বুখারীর হাদিস, যদি মা বাবার খেদমত করে আল্লাহ তাআলা তার রিজিকে বরকত দান করে। কোনো সন্তান যদি তার মা বাবার খেদমত করে তার আয়ুতে আল্লাহ তাআলা বরকত দান করে, সুস্থ তার জিন্দিগি তাকে আল্লাহ তাআলা দান করে। জোরে বলি সুবহান।
এজন্য আমরা মা বাবার খেদমত করব, মা বাবাকে গনিমত মনে করব, মা বাবাকে নিয়ামত মনে করব। আল্লাহ তাআলা আমাদের যে সমস্ত সন্তানের মা বাবা বেঁচে আছেন, মা বাবাকে কদর করে, মা বাবার খেদমত করে, মা বাবার সন্তুষ্টি অর্জন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।